আমি একটা জেলি তৈরি করব। তো পাতিলে 1 কাপ পানি নিয়েছি, পানিটা শুধুমাত্র একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি একটু চিনি দিয়ে দেব। 1 কাপ পানিতে আমি চা চামচের 2 চামচ চিনি দিয়েছি। পানিতে বলক চলে আসছে। এখানে আমি অ্যাড করে দেব আগার আগার পাউডার চা চামচের 1 চামচ আর একটু আধা চামচ। 1 কাপে আমি 1.5 চামচ আগার আগার পাউডার দিয়েছি। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা বলক দিয়েই নামিয়ে নেব। তো চুলাটা বন্ধ করে নামিয়ে নিই। তো আমি বাটিতে দুইটা বাটি নিয়েছি, আমি দুইটা কালারের জেলি তৈরি করব, তাই দুইটা বাটি নিয়েছি। দুই বাটিতে পরিমাণ মতো বেড়ে নিলাম। আমি গ্রিন কালারটা নিয়েছি, এখানে নিয়েছি লাল কালার। তো আমি দুই বাটিতে দুইটা কালার নিয়েছি, এটা গ্রিন আর এটা হচ্ছে রেড। তো এখন আমি ফ্যানের নিচে রেখে দেব। জেলিটা আমার পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর জেলি হয়ে গেছে। এই যে প্লেটে নিয়ে আমার পছন্দ মতো কেটে নেব। ও আচ্ছা, আর একটা কালার আছে, রেড কালার। দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো কেটে নেব। আমি আমার পছন্দ মতো জেলিগুলো কেটে নিচ্ছি। তো এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এবার আমি লাল জেলিটাও কেটে নেব। আমার পছন্দ মতো করে আমি পিস পিস করছি, যার যেমন ভালো লাগে সে তেমনভাবেই করবেন। তো এই হচ্ছে আমার জেলি, গ্রিন কালার আর রেড কালার। তো আমার জেলিটা দেখেন কি সুন্দর হয়েছে। এটা আপনার যে কোনো ডেজার্টের সাথে ব্যবহার করতে পারবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমার জেলি তৈরি করা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।